আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন দিয়ে সম্মানের সহিত বিদায় নিন বলেছেন গয়েশ্বর। এরপর জানিয়ে দিব প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমত কমিশন গঠন। এদিকে এক যুগেরও বেশি সময় পর নির্বাচন কমিশনে জামাত। আরও জানিয়ে দিব বিক্ষোভ দমনে যেসব পরিকল্পনা করেছিলেন শেখ হাসিনা। সর্বশেষ জানিয়ে দিব ৮৪৮ নেতাকর্মী নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে অভিযোগ বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন দিয়ে সম্মানের সহিত বিদায় নিন বলেছেন গয়েশ্বর। রাস্তায় লোক নামানোর আগে নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সম্মানের সহিত বিদায় নেওয়ার আহ্বান করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বুধবার ১২ ফেব্রুয়ারি লালমনিরহাটে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখতে, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বর্তমান সরকারের কিছু কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা নিরপেক্ষতা হারাতে যাচ্ছে। এই সরকার যেহেতু নির্বাচিত সরকার নয়, তাই সব বিষয়ে মাথা ঘামানো ঠিক নয়। যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে। তিনি বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলেন, নির্বাচনের জন্য লোকজন রাস্তায় নামানোর আগে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সম্মান নিয়ে বিদায় নিন, কারণ আন্দোলন হয়েছে ফ্যাসিবাদের পতন ও ভোটাধিকার ফিরে পেতে। কে ক্ষমতায় আসবে সেটা বড় কথা নয়, মানুষ তাদের ভোট দিতে চায় এটা বড় কথা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমত কমিশন গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সরকার সংস্কার কমিশন সমূহের সুপারিশসমূহ বিবেচনা ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদনক্রমে জাতীয় ঐক্যমত কমিশন নামে কমিশন গঠন করা হয়েছে। কমিশনে সভাপতি হিসেবে আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও সহসভাপতি আছেন সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ।
এক যুগেরও বেশি সময় পর নির্বাচন কমিশনে জামাত। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর প্রতিনিধিরা। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ এক যুগ পর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে জামাতে ইসলামী। সকাল 10টার কিছু আগে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে 6 সদস্যের প্রতিনিধি দল কমিশনে পৌঁছায়। অন্যদিকে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের নেতৃত্বে 4 নির্বাচন কমিশনার ও কমিশনের সিনিয়র সচিব বৈঠকে উপস্থিত রয়েছেন। নির্বাচন কমিশনের সঙ্গে জামাতে ইসলামীর সর্বশেষ আনুষ্ঠানিক যোগাযোগ হয়েছিল 2012 সালের 2 ডিসেম্বর। সে সময় দলটি নিবন্ধন বাঁচাতে গঠনতন্ত্র সংশোধন করে কমিশনে জমা দিয়েছিল। তবে পরে দলটির নিবন্ধন বাতিল করা হয়। বিক্ষোভ দমনে যেসব পরিকল্পনা করেছিলেন শেখ হাসিনা। গত জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমন করতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন পরিকল্পনা করেছিলেন। শেখ হাসিনার এসব পরিকল্পনার বিষয়ে বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। বাংলাদেশে 2024 সালের 1 জুলাই থেকে 15 আগস্ট সংগঠিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে অনুসন্ধান প্রতিবেদন তৈরি করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর। 114 পৃষ্ঠার ওই প্রতিবেদনটি বুধবার 12 ফেব্রুয়ারি জেনেভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেছিলেন যে যদি হেভি ইউনিট মোতায়েন করা যায় তাহলে শুধু জিহাদিরাই রাস্তায় থাকবে, অন্যান্য বিক্ষোভকারীরা বাড়ি চলে যাবে। শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়মিতভাবে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে ব্যক্তিগত এবং ফোনে যোগাযোগ করতেন এবং তাদের কার্যক্রম সরাসরি তদারকি করতেন ও নির্দেশনা দিতেন। জাতিসংঘ তদন্ত দল বিষয়টি নিশ্চিত করতে কর্মকর্তাদের ফোনের কল লগ পর্যবেক্ষণ করেছেন। কর্মকর্তারা জানান, শেখ হাসিনা প্রতিদিন নিরাপত্তা কর্মকর্তাদের কাছ থেকে বিক্ষোভ সম্পর্কে প্রতিবেদন পেতেন এবং তিনটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই ও পুলিশের বিশেষ শাখা এসবি সরাসরি তাকে রিপোর্ট দিতেন।
848 নেতাকর্মী নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে অভিযোগ বিএনপির। জুলাই আগস্ট মাসে আন্দোলন চলাকালে দেশব্যাপী 848 নেতাকর্মী নিহতের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে দলের গুমখুন তথ্য সংরক্ষণ সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান পিপিএম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ দাখিল করেন। জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আইনমন্ত্রী আনিসুল হক, পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক র্যাব ডিজি সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে এসব হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্ট 2024 পর্যন্ত সারাদেশে কোটাবিরোধী আন্দোলনে সমর্থন করে বিএনপির পক্ষ থেকে অংশগ্রহণ করে। সেখানে 848 জনের তালিকা জমা দিয়েছে বিএনপি। একই সঙ্গে দেশব্যাপী হওয়া মামলার এজাহার, পত্রিকার ছবি, অডিও ভিডিও জমা দেওয়া হয়েছে। এ সময় তারা হত্যার সঠিক বিচার ও ন্যায় বিচার দাবি করেন। এর আগে গত 9 জানুয়ারি বিএনপি 2008 সালের 5 জানুয়ারি থেকে 2023 সালের 5 আগস্ট পর্যন্ত দলটির 2276 জন নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যার এবং 153 জনকে গুমের অভিযোগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউশনে পৃথক আবেদন দাখিল করেছিল। সেই অভিযোগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল।